যে কোনো মেয়ের কাছেই নিজের বাবা মায়ের বাড়ি ছেড়ে শ্বশুরবাড়িতে পা রাখার মুহূর্তটা খুব কষ্টের। যতই ভালোবেসে জীবনসঙ্গী বাছা হোক না কেন, সব স্মৃতি পেছনে ফেলে নতুন জগতে পা রাখতে গিয়ে চোখের জল ফেলেন সব কনেই। ব্যতিক্রমী নন শ্বেতাও। সম্প্রতি সামনে এলো তার শ্বশুরবাড়িতে পা রাখতে চলার সেই বিশেষ মুহূর্ত। রোববার ছিল শ্বেতা রুবেলের বিয়ে, আর এ দেশি বরের বাড়িতে সোমবার সকালেই চলে আসেন অভিনেত্রী। শ্বেতার মিষ্টি মুখে যেমন ক্লান্তির ছাপ, তেমনই বোঝা যাচ্ছে বেশ কান্নাকাটি করেছেন। তিনি মা বাবার একমাত্র সন্তান। ছবিতে দেখা গেল বারাসাতের বাড়ির সামনে বরণ করে নেওয়া হচ্ছে ছেলে বৌমাকে। অভিনেত্রীর খুড়তুতো দিদি তনুশ্রী এক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, চেনা বাড়ি আপনজনদের ছেড়ে যেতে চোখ ভিজেছিল শ্বেতার। মেয়েকে শ্বশুরবাড়ি পাঠিয়ে ভেঙে পড়েছিলেন অভিনেত্রীর মা। তবে ওই যে মেয়ে ভালো আছেন সেটা জেনেই সুস্থ হয়ে গিয়েছেন। বিয়ের দিন শ্বেতাকে দেখতে পাওয়া যায় লাল রঙের বেনারসিতে, সঙ্গে সোনার গয়না। বৈদিক মতে বিয়ে সারেন তারা। দমদমের বিয়ের অনুষ্ঠানে হাজির ছিল প্রায় গোটা বলিউড। দেখতে পাওয়া যায় কোন গোপনে মন ভেসেছে গোটা টিমকে। আপাতত সেই ধারাবাহিকেই শ্যামলীর চরিত্রে অভিনয় করছেন তিনি। রিসেপশনে প্যাস্টেল শেডের পোশাক বেছে নেন রুবেল ও শ্বেতা। একেবারে ম্যাচিং করে লেহেঙ্গা ও শেরওয়ানি, সঙ্গে স্টোনের সেট, অপরূপ লাগছিল বড় কনেকে। রুবেল ও শ্বেতার প্রেম জমেছিল যমুনা ঢাকির সেটে। যদিও একে অপরকে চেনেন সেই ক্লাস 7-এ পড়ার সময় থেকেই। একসঙ্গে নাচ শিখতেন। মাঝে অনেকগুলো বছর কোনো যোগাযোগ ছিল না দুপক্ষের। রুবেল চলে যান মুম্বাই, শ্বেতা টলিউডে কাজ শুরু করেন। তবে কথাতেই তো আছে, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। উপর থেকে নাম লিখে এসেছিলেন দুজন একসঙ্গে। মাত্র 5 দিনের ছুটি পেয়েছেন তারা, তাই আপাতত হচ্ছে না কোনো হানিমুন। বুধবার থেকেই যোগ দেবেন কাজে। রুবেলকে বর্তমানে দেখা যাচ্ছে নিমফুলের মধু সিরিয়ালে।